তিনটে সাইকোলজিক্যাল কাজ করো, সে তোমাকে গুরুত্ব তো দেবেই, পাগলের মতন ভালোবাসবে তোমাকে। আজকে গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওটা পুরো দেখলে তোমাদের সত্যিকারের এই প্রবলেমটার সলিউশন হয়ে যাবে। ভিডিওটা শুরু করছি। যদি মনে হয় আমার কথাগুলো ভালো লাগছে, কথাগুলো সঠিক মনে হচ্ছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে আমার কাজ ঠিকঠাক মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, যদি চাও যে সেই মানুষটা তোমাকে গুরুত্ব দিক, তাহলে ওর জীবনে নিজের গুরুত্বটা বোঝাতে হবে। এমন কিছু করতে হবে যাতে ওর এটা ফিল হয় যে তুমি ওর লাইফের একটা দুর্বল দিক। যতক্ষণ না সে এটা মনে করছে যে তুমি ওর লাইফের একটা দুর্বল দিক, তোমাকে ছাড়া ওর জীবন অসম্পূর্ণ, তোমাকে ছাড়া ও বাঁচতে পারবে না, তোমাকে যদি হারিয়ে ফেলে তাহলে ও জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে ফেলবে, ততক্ষণ ও তোমাকে গুরুত্ব দেবে না। বুঝতে পারলে? তোমাকে এমন কিছু করতে হবে যেখানে মনে হয় যে তুমি থাকলেই ওর জীবনটা চলছে, তুমি না থাকলে ওর জীবনটা অচল হয়ে পড়ছে, ও থাকতে পারছে না, ও বাঁচতে পারছে না, ও ঘুমাতে পারছে না, ও বেঁচে থাকতে পারছে না, এইরকম মনে হতে হবে। তাহলেই তো ও গুরুত্ব দেবে। নিজেই এটা বোঝো না, তুমি এখন ওর জন্য কান্নাকাটি করছো, ও গুরুত্ব দিচ্ছে না, তুমি পাগল হয়ে যাচ্ছ। কেন হচ্ছ? ও তোমার লাইফে এমন কোনো একটা জায়গা সৃষ্টি করতে পেরেছে যেটা ও চলে যাওয়ার পর শূন্যস্থানে পরিণত হয়েছে। এবার তুমিও যদি সেই রকম জায়গা না তৈরি করতে পারো, শুধুমাত্র ওর জন্য হাই হ্যালো খাইছো ঘুমাইছো বাবু সোনা করতে থাকো, তাহলে ও কোনো সময় সেই গুরুত্বটা তোমাকে দেবে না। ওর জায়গা লাইফের মধ্যে তোমার সেই গুরুত্বটা তৈরি হবে না। বুঝতে পারলে তো? সেই জন্য তোমাকে ওর লাইফে প্রথমত নিজের গুরুত্বটা তৈরি করতে হবে, ওর দুর্বলতা হতে হবে নিজেকে, তারপর গুরুত্ব পাবে। সেকেন্ড পয়েন্ট, তোমাকে তোমার উদ্দেশ্যের জন্য পাগল থাকতে হবে। এতদিন তুমি কি করেছো? ওই মানুষটার জন্য তুমি পাগল হয়ে থেকেছো, ওই মানুষটার ভালো খারাপ নিয়ে তুমি সব সময় ভাবতে থেকেছো, ওই মানুষটার জন্য তুমি না খাওয়া ঘুম সব কিছু বন্ধ করে দিয়েছো, নিজের ভালোবাসার আরও যে মানুষগুলো রয়েছে তাদেরকে ছেড়ে দিয়েছো, নিজের বন্ধুকে ছেড়ে দিয়েছো, নিজের হবিকে ছেড়ে দিয়েছো, পড়াশোনা ছেড়ে দিয়েছো, নিজের কাজেও দেখো ঠিকভাবে তুমি যাও না, শুধু ওই মানুষটার জন্য। এবার এই জিনিসগুলো যখন ও দেখছে যে ও এটা দেখতে পাচ্ছে নিজে যে তুমি ওর জন্য সব কিছু ছেড়ে দিয়েছো, সারাক্ষণ ওর জন্য পড়ে রয়েছো, ও যেখানে ডাকছে তুমি অ্যাভেলেবেল থাকছো, যখন যা বলছে তখন তুমি তা শুনে নিচ্ছ, এই কারণটার ফলে কিন্তু ও তোমাকে আর গুরুত্ব দিচ্ছে না। কারণ ও ভাবছে তোমার নিজের কোনো গুরুত্ব নেই, নিজের কোনো গোল নেই। ও এমন একটা মানুষ তোমাকে ভেবে নিচ্ছে যে যার কোনো ভ্যালুই নেই জীবনে।
এবার এই রকম একটা মানুষের সাথে ও কি চাইবে থাকতে, যার কোনো নিজের ভ্যালু নেই, নিজের লাইফের কোনো গোল নেই, নিজের আরও যে ভালোবাসার মানুষগুলো আছে তাদেরকে ভালো রাখার কোনো উদ্যোগ নেই? এই যে মানুষগুলোকে কিন্তু কেউ ভালোবাসে না, কেউ তাদের সাথে থাকে না, সময়ে তারা কাটিয়ে নেয়, কিন্তু এই মানুষগুলোর সাথে কেউ থাকে না। তাই নিজের একটা উদ্দেশ্য সৃষ্টি করতে হবে যে হ্যাঁ, আমার লাইফের একটা উদ্দেশ্য, আমি নিজের পায়ে দাঁড়াবো, এটা। আর সাথে সাথে আমার ভালোবাসার মানুষগুলোকে আমি ভালো রাখবো, ইনক্লুডিং you, মানে তোমাকেও, তোমার ভালোবাসার মানুষ যার জন্য তুমি এখন পাগল, তাকে, তার সাথে তোমার ফ্যামিলির মানুষগুলোকে ভালো রাখতে হবে। এইটা তোমাকে ভাবতে হবে, আর এটার জন্য তোমাকে পাগল হতে হবে, আর এটা তার কাছে প্রমাণ করতে হবে যে আমি আমার উদ্দেশ্য পূরণের জন্য অবিচল রয়েছি, পাগল রয়েছি, আমি আর অন্য কোনো দিকে ধ্যান জ্ঞান দিতে পারবো না। তুমি যদি আমাকে বারবার ডাকো আমি আসতে পারবো না, তুমি আমাকে অ্যাভেলেবেল যদি ভাবতে থাকো আমি কিন্তু সেই জায়গাটায় অ্যাভেলেবেল হতে পারবো না, কারণ আমার একটা উদ্দেশ্য আছে, আমারও কাজ আছে, আমারও অন্যান্য জায়গায় যেতে হয়। এরকম ভাবনা চিন্তা রাখতে হবে, তাকে বলতে হবে, তাকে বোঝাতে হবে, তাহলেই সে তোমাকে তোমার জায়গাটা দেবে। বুঝতে পারলে? এবার এই জিনিসটাতে তোমার লাভটা কি হবে? এই জিনিসটাতে যে তুমি করলে, যে নিজের উদ্দেশ্যের জন্য নিজে পাগল হলে, এটা তো তোমার লাভ কি? এটাতে তোমার দুটো লাভ হবে। প্রথমত কি লাভ হবে? প্রথমত এটাই লাভ হবে যে সে তোমাকে কোনো রকম দোষ দিতে পারবে না। এটা কোনো সময় বলতে পারবে না তুমি আমাকে ছাড়া অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছ, অন্য কাউকে সময় দিচ্ছ, নানান রকম দোষ দিয়ে সে ছেড়ে দিয়ে চলে যেতে পারবে না। কারণ ও এটা ভালো মতন জানে যে তুমি নিজের একটা উদ্দেশ্য পরিপূরণ করার জন্য খেটে যাচ্ছ, অবিরাম খাটছো। আর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কিন্তু তুমি, ঠিক আছে? তুমি ভালোবাসা মানুষকে ভালো রাখার জন্য তুমি খেটে যাচ্ছ, এটা একটা উদ্দেশ্য। তার সাথে নিজের আরও যে ভালোবাসার মানুষগুলো রয়েছে, মা বাবা ভাই বোন, সবার জন্য খেটে যাচ্ছ, আর নিজের পায়ে দাঁড়ানোর জন্য খেটে যাচ্ছ। এই তিনটে উদ্দেশ্য কিন্তু ভীষণ বড়ই উদ্দেশ্য। এর জন্য সে তোমাকে কোনো রকম দোষ দিতে পারবে না। বোঝা গেল? তার সাথে আর একটা লাভ কি হবে? সে যখন দেখবে যে তুমি ওর জন্য খাটছো, ওর জন্য পরিশ্রম করছো, ওর জন্য কিছু করার চেষ্টা করছো, তখন ও তোমার প্রতি পাগল হবে। তোমাকে পাওয়ার জন্য ও সারা দিন ব্যস্ত থাকবে, ঠিক আছে? কারণ ও সেই মানুষটাকে পাচ্ছে না যে মানুষটাকে এতদিন ধরে পাচ্ছিল, এতদিন ধরে হাতের কাছে পাচ্ছিল। বুঝতে পারলে? তোমাকে এই রকম হতে হবে, নিজের উদ্দেশ্যের জন্য এতটা পাগল হয়ে যাবে যাতে ওর মনে হয় যে আমি ওকে হারিয়ে ফেলছি, ঠিক আছে, আমি ওকে যদি ধরে না রাখি এখন হারিয়ে যাবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, নিজের সময় আর নিজের টাকা, এই দুটোকে কোনো সময় বরবাদ করো না, এটাকে ইনভেস্ট করার চেষ্টা করো।
নিজের সময়টা, যেই সময়টা অনেক মূল্যবান, তুমি সেটা সেই মানুষটার পেছনে কিন্তু অপচয় করে ফেলছো। নিজে কিন্তু কোনো কাজকর্ম করো না, হিসাব করে দেখো আমি ভুল বলছি কিনা। নিজে কোনো কাজ ঠিকভাবে তুমি করছো না, সারাক্ষণ শুধুমাত্র তুমি তোমার ভালোবাসার মানুষটার জন্য পাগল হয়ে রয়েছো। তোমার ভালোবাসার মানুষ কিভাবে ভালো থাকবে, তোমার ভালোবাসার মানুষ কারোর সাথে ঘুরছে কিনা, এই কাজে ব্যস্ত রয়েছো। এটা বাদ দাও, বাদ দিয়ে নিজের সময়টাকে কাজে লাগাও, ইনভেস্ট করো নিজের প্রতি, যাতে তুমি কিছু করতে পারো। দিন শেষে তোমার পকেটেও টাকার দরকার। টাকা কিন্তু ভগবান এসে গুঁজে দিয়ে যায় না, নিজেকে অর্জন করতে হয়। তাই সেই টাকাটাকে নিজে অর্জন করার চেষ্টা করো। আর যেই টাকাগুলো দেখবে তুমি হিসাব করে সামান্য ছোট ছোট ব্যাপারে তুমি নষ্ট করে ফেলছো। কিভাবে? এই যে ভ্যালেন্টাইন্স ডে গেল, হিসাব করে দেখো কত টাকা তুমি তার পেছনে নষ্ট করে ফেলেছো। এই যে তার বার্থডে যাচ্ছে, কত টাকা তুমি তার পেছনে অপচয় করে ফেলছো, যেগুলোর কোনো ভ্যালু নেই। ওকে একটা যে জিনিস তুমি দিচ্ছ সেই জিনিসটা সেই দিন পর্যন্তই স্থায়িত্ব, পরে হয়তো সে শোপিস করে বাড়িতে রেখে দেবে, বা চকলেট সে খেয়ে নেবে, ঠিক আছে, বা টেডি বিয়ার সে বিছানাতে সাজিয়ে রেখে দেবে, আর কি করবে? এইটা পুরো ইউজলেস হয়ে থাকবে, জিনিসটার কোনো দাম নেই। তুমি সেই টাকাগুলো অপচয় করো না, কারণ তোমার এমনিতেই পকেট ফাঁকা, নিজে কোনো কাজকর্ম সেইভাবে করো না, সেই টাকাগুলো নষ্ট করো না। আর যদি তোমার মনে হয় যে আমার ওকে টাকা দিতে হবে, তো তাকে তার ক্রাইসিসে দাও, তার প্রবলেমসে দাও। তার বাড়ির কেউ হয়তো খুব অসুস্থ হয়ে গেল, ক্রিটিক্যাল এমার্জেন্সি, সেই সময় ওর কাছে টাকা নেই, তুমি 200-500 টাকা দিতে পারলে সেখানে। কিন্তু সেটা একদম সে বললো আর তুমি টাকা পক করে বার করে দিয়ে দিলে, একদম না, সেটা কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে। সে সেই জিনিসটার সুযোগ নেবে, সেই জিনিসটার মিথ্যা অজুহাত দেখিয়ে তোমার কাছ থেকে টাকা নেবে। এটা বুঝতে হবে, বুঝতে পারলে? নিজের টাকা আর নিজের সময় দুটোকে ইনভেস্ট করো যদি বাঁচতে চাও। আজ নয় তো কোনো দিন নয়, এটা সবসময় মাথায় রেখো। ভালোবাসার মানুষ তখনই তোমার সাথে থাকবে যখন তোমার ভালো দিন থাকবে। তোমার কাছে খারাপ দিন থাকলে তোমার কাছে কেউ থাকবে না, যতই ভালোবাসার মানুষ হোক, যতই ভালোবাসা দেখা হোক, ঠিক আছে? তিনটে পয়েন্ট বললাম, তিনটে পয়েন্ট নিজে মেনে চলো, তাহলেই সে তোমাকে গুরুত্ব দেবে। তার কাছে গুরুত্ব পেতে হলে তার মতন জায়গা তৈরি করতে হবে, নয়তো কেউ তোমাকে গুরুত্ব দেবে না। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমার মনে হয় তো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।